নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তাটি অত্যন্ত বিশেষ। যদি এই ভিডিওটি এই মুহূর্তে তোমার সামনে এসেছে, তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের দীর্ঘ পরিকল্পনার একটি অংশ। তোমার জীবনের সবচেয়ে বড় ঘটনার ঠিক পাঁচ দিন আগে মহাবিশ্ব তোমার কাছে এই সংকেত পাঠিয়েছেন। এটি একটি আহ্বান, একটি আমন্ত্রণ, সেই আলোর দিক, পরিবর্তনের দিক, যা তোমার জীবনের দিক চিরদিনের জন্য পরিবর্তন করে দেবে। ইউনিভার্স যখনই কোনো আত্মার জীবনে বড় পরিবর্তন আনতে চায়, তখন সে প্রথম সংকেত পাঠায় এবং সেই সংকেত এখন তোমার সামনে রয়েছে। এর মানে হলো তুমি প্রস্তুত আছো, তুমি নির্বাচিত হয়েছো, তোমার ভিতরে এমন কিছু আছে যা এখন প্রকাশিত হতে চলেছে। একটি এমন অধ্যায় যা বহুদিন ধরে তোমার জীবনের সক্রিয় হওয়ার অপেক্ষায় ছিল। তুমি হয়তো এখনোই পুরোপুরি তা বুঝতে পারছো না, কিন্তু ব্রহ্মাণ্ডের শক্তিগুলি গভীরভাবে তোমার জীবনে কাজ শুরু করেছে। তুমি সেই আত্মা যাকে বহু জন্ম থেকে এই মুহূর্ত লাভ করার জন্য অপেক্ষা করতে হয়েছে। তোমার সাথে যা ঘটতে চলেছে তা কোনো সাধারণ ঘটনা নয়, বরং অলৌকিক ও তীব্র একটি ঘটনা। তোমার অন্তর মন এই পরিবর্তনকে অনুভব করছে। হয়তো তুমি গত কয়েকদিন ধরে অস্থিরতা, হঠাৎ শক্তির প্রবাহ অথবা অদ্ভুত স্বপ্নের অভিজ্ঞতা লাভ করছো। এই ছবি সেই ব্রহ্মাণ্ডীয় ঘটনার প্রস্তুতির অংশ। যখন তোমার আত্মা কোনো বড় পরিবর্তনের কাছাকাছি পৌঁছায়, তখন এটি আগে থেকেই কাঁপতে শুরু করে। পাঁচ দিন এটি কোনো সাধারণ ঘটনা নয়। এই পাঁচ দিন তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা তোমাকে তোমার বর্তমান অবস্থা থেকে সেই ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে যার তুমি কখনো কল্পনা করেছিলে কিন্তু বিশ্বাস করতে পারোনি যে তা সম্ভবও হতে পারে। এখন সেই সময় চলে এসেছে, সেই স্বপ্ন তোমার এখন সম্ভব হতে চলেছে। এই পাঁচ দিনে মহাবিশ্ব তোমার কাছে অনেক বড় সংকেত পাঠাবে। তুমি যে গানটি বারবার শুনছো, যে সংখ্যাটি বারবার দেখতে পাচ্ছ, কোনো অচেনা ব্যক্তির পর কোনো পুরনো স্মৃতি বা কোনো নতুন সাক্ষাৎ, এই সবই ইউনিভার্সের পক্ষ থেকে ইশারা হবে। এই সংকেতগুলো নিশ্চিত করবে যে তুমি সঠিক পথেই আছো এবং তুমি যে চমৎকার ঘটনার দিকে এগিয়ে চলেছো তা এখন আর বেশি দূরে নয়। তোমার জীবন বদলে যেতে চলেছে, কিন্তু তার আগে তোমার থেকে ছোট্ট একটি প্রস্তুতি চাওয়া হয়েছে। এই পরবর্তী পাঁচ দিনে তোমাকে শুধু নিজের সাথে সংযোগ স্থাপন করতে হবে। প্রতিদিন সকালে কয়েক মিনিটের জন্য চোখ বন্ধ করে নিজেকে বলতে হবে, আমি প্রস্তুত আছি, আমি ব্রহ্মাণ্ডের পরিকল্পনায় বিশ্বাস করি, আমি সেই অলৌকিক ঘটনাকে স্বাগত জানাচ্ছি যা আমার দিকে এগিয়ে আসছে। প্রতিটি দিন এমনভাবে কাটাও যেন তা তোমাকে সেই মহান ঘটনার আরও এক ধাপ কাছে নিয়ে যায়। তুমি এই দীর্ঘ বার্তাটি মনোযোগ দিয়ে শোনো।
তোমার জীবনে যা ঘটতে চলেছে তা শুধু তোমার জন্য নয়, তা তাদের জন্য যারা তোমার জীবনের সাথেও যুক্ত রয়েছে। যখন একটি আত্মার উন্নতি ঘটে তখন তার সাথে যুক্ত অন্য আত্মাগুলোরও শক্তিও পরিবর্তন হয়। তোমার উন্নতির একটি শৃঙ্খলের মতো কাজ করবে। তুমি যে সকল কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছো তা তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছিল। সেই অশ্রু, সেই একাকিত্ব, সেই ধৈর্য, এগুলো কিছুই বৃথা যায়নি। মহাবিশ্ব প্রতিটি মুহূর্তে দেখেছে যখন তুমি ভেঙে পড়ার কাছাকাছি ছিলে, কিন্তু নিজেকে কোনো রকম সামলে নিয়েছিলে। আর এখন মহাবিশ্ব তোমাকে পুরস্কার দিতে প্রস্তুত। সেই পুরস্কার হতে পারে অর্থ, ভালোবাসা, নতুন দিশা, নতুন লক্ষ্য অথবা এগুলো সব কিছু একসাথে। তুমি এখন সেই কম্পনে পৌঁছে গেছো যেখানে তোমার শক্তি ব্রহ্মাণ্ডের শক্তির সাথে মিলে গেছে। এখন তুমি আকর্ষণ করবে ঠিক সেই সময় সেই জিনিসগুলো তুমি হৃদয়ের গভীর থেকে যা চেয়েছিলে। আর যেমন করে এই পাঁচ দিন পার হবে তেমন তোমার চারিপাশে পৃথিবী বদলে যেতে শুরু করবে। যারা তোমাকে আগে বুঝতে পারতো না তারা এখন তোমাকে দেখতে শুরু করবে। যেসব সুযোগ কখনো আসেনি তারা হঠাৎ তোমার সামনে আসবে। যেসব সম্পর্ক নিরূপ ছিল সেখানে আবার কথা হবে। এই সময় কিছু পুরনো জিনিসও ছেড়ে যাবে, কারণ নতুন কিছু আসার আগে পুরনোকে পুরোপুরি বিদায় নিতে হয়। এটিকে একটি পবিত্র সর্দিকরণ হিসাবে দেখো। যদি কোনো সম্পর্ক, কোনো অভ্যাস বা কোনো অনুভূতি এই সময় হঠাৎ করে দূরে চলে যায়, তাহলে বুঝে নিও এটি ব্রহ্মাণ্ডের উপায় তোমাকে হালকা করার, যাতে তুমি উঠতে পারো। এখন সেই সময় এসেছে যা তোমাকে গভীরভাবে নিজেকে চিনতে সাহায্য করবে। মহাবিশ্ব তোমাকে এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে নিয়ে যেতে পারে যা হয়তো প্রথমবার হবে, কিন্তু তার উদ্দেশ্য একটাই, তোমাকে তোমার আত্মার শক্তির সাথে যুক্ত করার। হতে পারে কোনো পুরনো বন্ধু হঠাৎ যোগাযোগ করবে বা কোনো অচেনা ব্যক্তি তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। হতে পারে তুমি নিজেকে এমন কোনো নতুন স্থানে দেখতে পাবে যেখানে তুমি আগে কখনো যাওনি। প্রতিটি ঘটনার মধ্যে একটি সংকেত লুকিয়ে থাকবে। প্রতিটি ঘটনার মধ্যে একটি দীর্ঘ পরিকল্পনা কাজ করবে। এই পাঁচ দিনে তুমি নিজেকে আরও বেশি আবেগপ্রবণ, আরও বেশি সংবেদনশীল এবং আরও বেশি সচেতন মনে করবে। এটি আত্মার সম্প্রসারণ। এটি তোমার ভেতরে তীব্র বিজয়ের অঙ্কুরোদ্গম। যখন তুমি এই সংকেতগুলো চিনতে শুরু করবে তখন তুমি এক নতুন আত্মবিশ্বাসে ভরে উঠবে। তুমি সেই কথা বলবে যা তুমি আগে কখনো বলনি। তুমি সেই সিদ্ধান্ত নেবে যা তুমি এতদিন এড়িয়ে চলে এসেছিলে। আর সবচেয়ে সুন্দর বিষয়টি হলো, এই সময় তুমি একা থাকবে না। ব্রহ্মাণ্ডের শক্তি তোমার আত্মার পথপ্রদর্শক শক্তি হবে। তোমার দেবদূত সবাই এই যাত্রায় তোমার সাথে থাকবে। তুমি অনুভব করবে যে কোনো এক অদৃশ্য শক্তি তোমাকে পথ দেখাচ্ছে, তোমার কাঁধে হাত রেখে বলছে, ভয় পেও না, এখন সময় এসেছে। ইউনিভার্স তোমাকে প্রিয় আত্মা হিসাবে নির্বাচন করেছে। তুমি অনেক সময় অন্ধকারে কাটিয়েছো, এখন তোমার সময় এসেছে। এতদিন তুমি যা স্বপ্ন দেখেছিলে, যা চেয়েছিলে, সবই এখন তুমি পাবে। আর এটি এখন মাত্র পাঁচ দিনের দূরত্বে রয়েছে। হে প্রিয় আত্মা, তুমি এই ব্রহ্মাণ্ডীয় সত্যকে গ্রহণ করো। তুমি ভাবতেও পারবে না, যখন ব্রহ্মাণ্ড কোনো সংকেত পাঠায় তখন তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি সেই মুহূর্ত যখন তোমার শক্তি, তোমার প্রার্থনা এবং ব্রহ্মাণ্ডের পরিকল্পনা, এই তিনটি একসাথে সমান্তরাল হয়ে যায়। আর আজ এই ভিডিওটিতে তোমার সামনে এসেছে, এটি তারই প্রমাণ। কখনো কখনো মহাবিশ্ব নীরব থেকেও অনেক কিছু বলে দেয়, আর আজ সেই নীরবতা ভেঙেছে। আজ মহাবিশ্ব তোমাকে ডাক দিয়েছে। এটি সেই সময় যখন তোমাকে শুধু শুনতে হবে তোমার ভেতরের কণ্ঠস্বরকে, সেই অদৃশ্য শক্তিকে যে তোমার জন্য একটি নতুন পথ খুলে দিতে চাইছে। এখন পর্যন্ত তোমার জীবনে যা কিছু ঘটেছে, সেটা সুখের হোক বা কষ্টের, সবই ছিল একটি প্রস্তুতির, এক নতুন সূচনার আগের প্রস্তুতি। যেমন কেউ গভীর শ্বাস নেয় কোনো দৌড়ে যাওয়ার আগে। হয়তো তুমি কখনো ভাবোনি যে তুমি সেই জিনিসের এত কাছাকাছি পৌঁছে গেছো যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছিলে। কিন্তু মহাবিশ্ব জানে, ইউনিভার্স কখন তোমার জীবনে সেই পরিবর্তন আনবে যা তোমার অন্তর আত্মার ডাক। আজ এই ভিডিওটি তোমার কাছে পৌঁছেছে। এই পরবর্তী পাঁচ দিনে তুমি অনুভব করবে যে তোমার চারিপাশে পৃথিবী ধীরে ধীরে বদলাচ্ছে। ছোট্ট ছোট্ট বিষয় যেগুলোর দিকে তুমি আগে কখনো মন দাওনি, এখন তোমাকে সংকেত দেবে। কোনো পুরনো বন্ধুর হঠাৎ দেখা, কোনো অচেনা ব্যক্তির হাসি বা কোনো এমন স্বপ্ন যা বহু রাত ধরে বারবার আসছে, এই সব কিছু ইশারা। তুমি যেই শক্তির বাইরে পা বাড়াবে, ঠিক সেই শক্তি তোমার কাছে এসে পৌঁছাবে। আর এই পাঁচ দিনে মহাবিশ্ব তোমার চিন্তা, তোমার অনুভূতিকে খুব গভীরভাবে অনুভব করেছে। তাই এখন যা তুমি ভাববে তাই সবচেয়ে দ্রুত বাস্তবে রূপ নিতে শুরু করবে। এই কারণেই এখন তোমার মনোযোগ, তোমার চিন্তা, তোমার শক্তি আর তোমার কথাবার্তার প্রতি বেশি মনোযোগ দিতে হবে। এই সময় প্রতিদিন কয়েক মিনিট তুমি নির্জন একাকিত্বে সময় কাটাও, নিজের ভেতরে তাকাও, ভ্রমরের সাথে কথা বলো। কোনো বড় পুজো অর্চনার প্রয়োজন নেই, কেবল হৃদয় দিয়ে কথা বলো, আমি প্রস্তুত, আমি যা চেয়েছি তা গ্রহণ করতে প্রস্তুত, যা আসছে তাকেও আমি গ্রহণ করতে প্রস্তুত, আমি পরিবর্তনকে উন্মুক্ত হৃদয়ে স্বাগত জানাই। এই আত্মস্বীকৃতি, এই সমর্পণ ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় ভাষা। হতে পারে তোমার মনে হবে যে কিছুই তো বদলাচ্ছে না, কিন্তু বিশ্বাস করো, সব কিছুই ভেতর থেকে বদলাচ্ছে।
যে বীজ এতদিন অন্ধকারে ছিল তা এখন অঙ্কুরিত হচ্ছে, আর যখন সেটা মাটি ভেদ করে বাইরে আসবে তখন পুরো বিশ্ব তা দেখবে যে কিভাবে তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন এসেছে। প্রতিটি মহান পরিবর্তনের আগে একটু শান্তি আসে, আর এই শান্তি এখন তোমার জীবনে নেমে আসছে।
তাই
মহাবিশ্বের এই বার্তাকে স্বাগত জানাও, এই ব্রহ্মাণ্ডীয় সত্যকে গ্রহণ করো। তোমার হৃদয় খুলে বলো, আমি প্রস্তুত আছি, আমি বিশ্বাস করি আর আমি আমার চমৎকার মুহূর্তকে স্বাগত জানাচ্ছি। তোমার এই অনুভূতি সোজা মহাবিশ্ব পর্যন্ত পৌঁছাবে, আর পঞ্চম দিনে এমন একটি ঘটনা ঘটবে যা তোমার জন্য একটি নতুন পথ খুলে দেবে। তোমার জীবনের সবচেয়ে বড় ঘটনা আসতে চলেছে। মহাবিশ্বের এই সংকেতকে সাদরে গ্রহণ করো। এই ভিডিওটি বারবার শোনো, আর এই পাঁচ দিন পুরো সমর্পণ ও বিশ্বাসের সাথে জেগে ওঠো। তোমার সময় চলে এসেছে। সুতরাং যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই মহাবিশ্বকে ধন্যবাদ জানাতে একদম ভুলবে না। ধন্যবাদ মহাবিশ্ব।